আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, যারা পিবিএম ব্রিকফিল্ডের বা ১ নং কীভাবে ইট প্রসেসিং করা হয় সেই ভিডিও জানতে যাচ্ছেন, তো দর্শক আপনারা দেখতে পারতেছেন কীভাবে ১ নং ইট প্রসেসিং করা হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশ থেকে। দর্শক, আমাদের কিন্তু আঠালো মাটির ইট, কোনো নদীর মাটির ইট না। দেখেন কীভাবে কি সুন্দরভাবে যারা বাড়িতে থাকেন কীভাবে ইটগুলো তৈরি করা হয়, যারা দেখেন নাই দেখতে পারবেন। তো দর্শক, আজকে আপনারা জানবেন ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিও জানতে পারবেন। তো দর্শক, শুরুতে বলে দিচ্ছি আমাদের এই পিকেটের ক্যাটাগরি হিসাবে আমাদের কিন্তু দর্শক অলরেডি ভিতর থেকে মাল বের হচ্ছে। এগুলো ভিতরে মাল, যেগুলো পিকেট, নিচের মাল, নিচের স্তরের মাল, একদম ভালো মানের পিকেট। দর্শক, আমাদের পিকেটের সাইজটা হবে ৯ ইঞ্চি 2 সুতা, 4.5 2.5। আর ২ নং ইটের সাইজ হবে 9.5, 4.5, 2.75। তো দর্শক, এই হচ্ছে ভিতরের অংশ, যারা ভিতরের অংশ দেখতে যাচ্ছেন। তো দর্শক মন্ডলী, এখান থেকে হচ্ছে আপনার পিকেট এবং নাম্বার ইটের ক্যাটাগরি বা ২ নং ইটের স্যাম্পলগুলো, মালগুলো বের হবে। এখান থেকে বের হয়ে দর্শক আপনার স্ট্রাইক হবে। মালগুলো পোড়াতে হয় কোথায়, যে ভিতরে পোড়াতে হয়, এখানে পোড়া দিয়ে মালগুলো ইটগুলো তৈরি করা হয়, কাঁচা ইট থেকে পাকা ইট তৈরি করা হয়। আর এগুলো যে দেখা যাচ্ছে পচা ইট, একদম বাজে ইট, গুড়ার ইট, এই গুড়ার ইটগুলো একদম খুবই নিম্নমানের কাজের জন্য ব্যবহার করতে পারেন। এগুলো ৫.৫ টাকা প্রতি পিস। যারা এটা অর্ডার খুব কম হয়, একদম একবারই কম হয়। আর এগুলো হচ্ছে দর্শক ২ নং ইট, যারা ২ নং ইট নিতে যাচ্ছেন খুবই ভালো মানের ২ নং ইট, তারা ২ নং ইটগুলো নিতে পারবেন। আমাদের ২ নং ইটের মূল্য হচ্ছে দর্শক ৮,০০০ টাকা প্রতি হাজার এবং প্রতি পিস ৮ টাকা। আর দর্শক, এগুলো হচ্ছে আপনার পিকেট, যারা পিকেট নিতে যাচ্ছেন এগুলো পিকেট নিতে পারবেন ছাদ ঢালাই অথবা সিফটিং কাজের জন্য। আমাদের পিকেটের মূল্য হচ্ছে দর্শক ১০,২০০ টাকা প্রতি পিস, প্রতি হাজার এবং প্রতি পিস ১০ টাকা ২০ পয়সা। আর এগুলো হচ্ছে দর্শক ১ নং ইট, যেটা সাইজটা হবে আপনার ৯ ইঞ্চি ৩ সুতা, 4.5 2.75। এই ইটগুলা যদি নিতে চান দর্শক, আমাদের ইটগুলোর মূল্য পড়বে ১০,২০০ টাকা। আর দর্শক, আপনারা যারা গাড়ি ব্যবস্থা চাচ্ছেন, আমাদের ২,০০০, ২,৫০০, ৩,০০০ এবং ৪,০০০, ৫,০০০, ৬,০০০ গাড়ি ব্যবস্থা আছে। আপনার গাড়ি চাইলে গাড়ি দেওয়া যাবে। তো দর্শক মণ্ডলী, আমাদের কিন্তু গাড়ি লোড হচ্ছে অলরেডি। তো দর্শক, এ হচ্ছে আমাদের অবস্থান। আর যারা মেজারমেন্টের কথা বলেন, তো আমাদের থেকে যারা এক পিস ইট, যারা ইট অর্ডার করবেন, এক পিস ইট কম প্রমাণ করতে পারলে কিন্তু দর্শক আপনার সুবর্ণ সুযোগ আছে আপনাদের জন্য। সমস্ত ইট কিন্তু ফ্রি, শুধুমাত্র গাড়িটা ফেরত দিয়ে দিবেন আর ইটগুলো আপনারা রেখে দিবেন, একদম ফ্রি হিসাবে রাখবেন যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এছাড়া দর্শক আমাদের যে দর্শক, আমাদের ভাটার ম্যানেজার নাম্বার হচ্ছে 01951668374। এটা হচ্ছে বিবিসি ব্রিকফিল্ডের ম্যানেজার। আমাদের সবাই জানেন আমাদের ব্রিকফিল্ড হচ্ছে বিবিসি ব্রিকফিল্ড। আর আমরা প্রচুর পরিমাণে অর্ডার হওয়ার কারণে কিন্তু দর্শক আমরা অন্য ভাটা থেকে ইটগুলা দিয়ে থাকি। আমাদের দেখেন মাল স্ট্রাইক হয়ে আমাদের কিন্তু পটে দিয়ে মাল স্ট্রাইক করা হচ্ছে, প্রচুর পরিমাণে মাল বের হচ্ছে, এর জন্য মাল স্ট্রাইক করে বের করতেছে, কারণ রেট বেশি। তো আমরা আমাদের কাস্টমার থেকে রেট বেশি রাখতেছি না, আমাদের পরিচিত ভাটা হওয়ার কারণে আমরা কম মূল্যে আমরা কাস্টমাররা স্যাটিসফাই করার চেষ্টা করতেছি। তো দর্শক মণ্ডলী, যদি আপনি একটু ইট কম্প্রোমাইজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ইটগুলো ফ্রি পাবেন। আর দর্শক মণ্ডলী, যারা বিভিন্ন স্থান থেকে দেখতেছেন আপনারা সবাই অবশ্যই ইট অর্ডার নেওয়ার 2 দিন আগে অর্ডার করবেন, 2 দিনের ভিতরে আমরা ইট পাঠিয়ে দেবো। আর যদি বেশি ইমার্জেন্সি হয় তাহলে সেটা বলবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার জন্য। আমাদের কিন্তু দর্শক প্রচুর পরিমাণে অর্ডার হওয়ার কারণে কিন্তু আমরা এইগুলো ঠিকঠাক মতো ডেলিভারি দিতে পারতেছি না। আমাদের সমস্যা একটাই, আমাদের কথা কাজে মিল থাকবে না, কোনটা আমরা বলে দিচ্ছি, আমাদের টাইমিংটা মিল হবে না, মানে <coughs> টাইমটা হয়তো 2 ঘন্টা 5 ঘন্টার দিকে ওদিকে হতে পারবে, একদিন সর্বোচ্চ একদিন 19-20 হতে পারে, কিন্তু এছাড়া আমাদের অন্য কোনো কথা কাজে বা ওই বরখেলাপ হবে না ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আদলা, এগুলো প্রতি পিস 3.5 টাকা, ১ নং ইটের আদলা, এবং প্রতি ফুট হিসাবে নিতে পারেন। বলে আমাদের ভিডিও শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।